الذين أوتوا الكتاب لتبيننه للناس ولا تكتمونه। আল্লাহ রব্বুল আলামিন সবার থেকে প্রতিশ্রুতি নিয়েছেন, সবার থেকেই প্রতিশ্রুতি নিয়েছেন যাতে করে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা গোপন না করে, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা সবার সামনে প্রকাশ করে দেয়। এজন্য সব নবীদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ আল্লাহ রব্বুল আলামিন নিয়ে দিয়েছেন এবং বলেছেন, যখন তোমরা তাকে পাবা, তোমরা যেই নবী হও না কেন, তাকে পাওয়ার সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে এবার চিন্তা করেন, আমার নবীর সম্মান কত ঊর্ধ্বে, আমার নবীর সম্মান এবং মর্যাদা কত আকাশচুম্বী আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন। আবার বিশ্বনবী বলতেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে গেছেন, তার এই দোয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার পরে এমন একজন নবী তাদের মধ্যে তুমি পাঠাও যাতে করে তোমার আয়াতকে তাদের সামনে স্পষ্ট করে দেয়। সুবহানাল্লাহ। এই নবীর মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার মাধ্যমে দিয়েছেন। এবং তিনি বলেন, আমি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভবিষ্যৎবাণীর ফসল। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভবিষ্যৎবাণী করেছেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি হচ্ছি তোমাদের কাছে সত্য নবী, সত্য নিয়ে এসেছি, আমি সত্য নিয়ে তোমাদের মাঝে এসেছি, আমি সত্য নবী হয়ে তোমাদেরকে একটা সুসংবাদ দিয়ে যাই, তোমাদের পরে এমন একজন নবী আসবে, সেই নবীর নাম হবে আহমদ। সেই নবীর নাম কি? আহমদ। এই নবী আসলে তোমরা তার উপর ঈমান এনে তোমরা মুসলমান হয়ে যাও।